আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করে একটা বিষয়, একটা আমলের কথা আমার মনে পড়ে গেল। হাফেজ মৌলানা তাফাজ্জুল হক হবিগঞ্জী হুজুর রহমতুল্লাহি আলাই, ওনার জবান মোবারক থেকে আমি একটি আমলের কথা শুনেছিলাম। হঠাৎ হুজুরের কথা মনে হয় মনে হয়ে গেল। দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা বানিয়ে দেন। হুজুর একদিন একটি ওয়াজের একটি বয়ানের মধ্যে বলেছিলেন, কেহ যদি তিনশো বার দুরুদ শরীফ, তিনশো বার কুলহু আল্লাহ সুরা, সূরা ইখলাস, তিনশো বার আবার দুরুদ শরীফ পাঠ করে, যে দোয়া আল্লাহ তাআলার কাছে করবে, আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লামা হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই দুনিয়াতে নাই। হুজুরের জবান মুবারক থেকে এই আমলের কথা শুনে আমি অনেকবার আমল করেছি, আলহামদুলিল্লাহ আমি সফলতা লাভ করেছি, সফল হয়েছি। আমার কাছে অনেক মানুষ আসে, যেই সমস্যার জন্যই আসে, আমি ওনাদেরকে বলি যে আল্লামা হবিগঞ্জি রহমতুল্লাহি আলাই ওনার জবান মোবারক থেকে এই আমলের কথা আমি শুনেছিলাম, আপনারাও আমল করেন, ইনশাআল্লাহ সফলতা লাভ করবেন। এজন্য প্রিয় বন্ধুরা, আপনারাও আমল করেন, সফলতা লাভ করবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে মূল্যবান কমেন্ট কমেন্ট করে যাবেন এবং শেয়ার করবেন, অন্য সাথী ভাইদের বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন। এটা আপনি আমার দায়িত্ব, এই আমলের কথা। আবার বলতেছি আমলটি, প্রথম দুরুদ শরীফ পড়বেন তিনশো বার, সূরা ইখলাস পড়বেন তিনশো বার, আবার দুরুদ শরীফ তিনশো বার। পরে যে দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন, আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবেন। সাথে সাথে আল্লামা হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি ওয়াজের মধ্যে বলেছিলেন, হে মহিলারা, তোমাদের অনেক মেয়ে নিয়ে সমস্যায় পড়েছ, তোমরা তিনশো বার দুরুদ শরীফ, তিনশো বার সূরা ইখলাস, তিনশো বার দুরুদ শরীফ পরে দোয়া করো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমার মেয়ের বিবাহ হচ্ছে না, আল্লাহ তুমি বিবাহের ব্যবস্থা করে দাও। ছেলের উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে পাইতেছেন না, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার ছেলের উপযুক্ত মেয়ে মিলাইয়া দিবেন। এইভাবে যেই যেই সমস্যাত পড়িবাই আমরা দোয়া করব। এই আমলটি আল্লামা হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি জবান মুবারক থেকে শুনেছিলাম। আমি যাদেরকেই বলেছি তারাই আমল করে সফলতা লাভ করেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।